ভাই, এই দরজার সামনে ফাঁসির দড়ি লাগাইছেন কে? আরে ভাই, এই যে দরজার উপরে যে একটা লাইট লাগাচ্ছি না, এই ফাঁসির দড়ির মধ্যে যদি আপনি মাথা ঢুকে দেন তাহলে কি লাইট জ্বলবি? তাই নাই দেই তো। টেকনোলজি, এই শালা তো ডিজিটাল মিস্ত্রি রে। ভাই, এর ধরে তো দরজার লক খোলে না, স্বপ্ন দেখলাম না। হে কি রে, দরজার লক খুলি পানি বাড়ায়। মিস্ত্রি রে, তুই একদিন আমার তো খুব মার খাবো। তাহলে মিস্ত্রি ভাই দরজা খুলমুখে ভরে। আরে ভাই, দরজার পাশে দেখেন সুইচ আছে, ওই যা চাপ দেবো দেখছেন দরজা খুলে গেছে। দরজা না পড়ে গেল ভাই। জাবদুল রোবট, আমার বউ কাপড় চোপড় দিব, গুড়া সাবান ফুরে গেছে, গুড়া সাবান দে। আচ্ছা ভাই দিতেছি। ভাবে আপনি আবার দেহা মনে করেন না যে আমার চুলের ভিতর থেকে খুকসি বাড়াইতেছে, আসলে আমার চুলের ভিতর গুড়া সাবান থাকে। বা ভাবি, গুড়া সাবানের দাম বেশি, এলা কম হয়ে ফুরেন। কি আমার জামাই জীবনে এই কথা কয় শ্বাস পায় না, আর তুই কসু, তুই তো আজকে শ্বাস রে।